ছাত্রদল রাজশাহী বিশ্ববিদ্যালয় একটি স্মারকলিপি আমার কাছে দিয়েছেন এবং আমি মনে করি ছাত্রদল যে দাবি দাওয়াগুলো, 6টি দাবি দাওয়া দিয়েছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ দাবি দাওয়া এবং নির্বাচন কমিশন যে একটি দাবি ব্যতীত বাকি সবগুলো যৌক্তিক দাবি নির্বাচন কমিশন ইনশাল্লাহ অ্যাড্রেস করবে। এবং একটি দাবি যেটা, সেটা হচ্ছে আপনারা জানেন যে এই যুগে এসে ম্যানুয়াল পদ্ধতিতে ওএমআর শিট থেকে ভোট কাউন্ট করা এটা একটা অনেক দুরূহ ব্যাপার, অনেক কষ্টসাধ্য ব্যাপার। তার প্রমাণ আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দেখেছি। কাজেই আমরা তাদের বাকি অন্য যে দাবিগুলো অত্যন্ত
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ Auric silver wash detergent powder, 500 gram মাত্র 70 টাকা। প্রিমার্ক।
গুরুত্বপূর্ণ এবং এই নির্বাচন, রাষ্ট্র নির্বাচনকে তারা সুষ্ঠু, সুন্দর এবং নিরপেক্ষ দেখতে চায় এবং সেভাবেই তারা বাকি 5টি দাবি উত্থাপন করেছেন। আমরা নির্বাচন কমিশন অত্যন্ত আন্তরিক তাদের এই দাবিগুলো অ্যাড্রেস করার জন্য। ধন্যবাদ।
স্যার, এক্ষেত্রে যদি ছাত্রদল তারা তাদের দাবিতে অটল থাকে, অনড় থাকে, তাহলে সেক্ষেত্রে কি নির্বাচনের উপর কোনো প্রভাব পড়বে?
আমার বিশ্বাস ছাত্রদল একটা অত্যন্ত বিজ্ঞ একটি দল, তাদের অনেক আছে, চিন্তা ভাবনা আছে এবং তারাও চায় আমাদের মতো নির্বাচন কমিশন যেমন চায় যে এই নির্বাচনটা সুষ্ঠু সুন্দর হোক, তারাও চায়। সুতরাং তারা এটা বুঝতে পারবে।
স্যার, আর একটা কোশ্চেন আছে স্যার। জাতীয়তাবাদী শিক্ষক ফোরামের কিছু শিক্ষক এসেছিলেন, আপনার সাথে দেখা করেছেন।
জি,
আসলে তারা বেশ কিছু শঙ্কার জায়গা থেকে এসেছে, তারা এরকম আমাদেরকে বলেছেন। তো আসলে স্যার তাদের সাথে কি কথা হয়েছে, আপনি তাদেরকে কিভাবে আশ্বস্ত করেছেন?
অনেক ধন্যবাদ। এটাও আপনারা যথাযথ বলেছেন যে জাতীয়তাবাদী শিক্ষক ফোরামের কিছু সংখ্যক সম্মানিত সিনিয়র শিক্ষকবৃন্দ এসেছিলেন আমার কাছে এবং তারা আমাকে এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাকসু নির্বাচন যাতে সুষ্ঠু সুন্দর একটা মডেল নির্বাচন হয় এ বিষয়ে কিছু পরামর্শ দিয়েছেন। ডাকসু এবং জাকসুতে যে প্রবলেমগুলো, যে ত্রুটিগুলো ছিল সেগুলো যেন আমাদের এখানে না হয় সে ব্যাপারে তারা সতর্ক করেছেন এবং পরামর্শ দিয়েছেন।
স্যার, আমরা জেনেছি যে তারা কিছুটা সময়ও চেয়েছেন।
কি স্যার? স্যার, প্রথম স্যার এক প্রশ্ন, প্রথম প্রশ্ন হলো স্যার,
স্যার, স্যার,
আপনারা যদি একজন একজন করে প্রশ্ন করুন তাহলে উত্তর দেওয়া সহজ হবে।
স্যার একটু একটু স্যার একটু একটু বলতে চাই স্যার একটু।
বলেন।
প্রথম প্রশ্ন হলো রাষ্ট্র নির্বাচন শুধুমাত্র শিক্ষার্থীদের ভোটার, শিক্ষার্থীদের স্টেক হোল্ডার, এখানে কেন কোনো শিক্ষক ফোরাম, জাতীয়তাবাদী হোক বা অন্য কোনো মূল্যবোধের বিশ্বাসী হোক, তারা কেন এই প্রেশার ক্রিয়েট করছে স্যার? এটা নির্বাচন কমিশনের প্রতি সুস্পষ্ট চাপ, এটা কেন আপনার কেন এই অ্যাক্সেসটা নিচ্ছেন?
আমি মনে করি যে তারা এই বিশ্ববিদ্যালয়ের একটি পার্ট, সুতরাং তারা এইটাও আকাঙ্ক্ষা তাদের যে রাকসু নির্বাচন একটি মডেল হয়ে থাক, একটি দৃষ্টান্তমূলক নির্বাচন হয়ে থাক দেশবাসীর কাছে, সেজন্যই তাদের নিজ উদ্যোগেই তারা আমার মনে হয় এটা বলেছে।
স্যার, এটা নির্বাচন কমিশন মনে করে এটা এখতিয়ার বহির্ভূত কাজ করছে স্যার, কারণ এটা এক্সেস দেওয়ার কোনো সুযোগ নাই এখানে, কারণ তারা কোনো পার্ট না।
সহযোগিতা।
শুধুমাত্র ছাত্র সংগঠনগুলো বা প্যানেলভুক্ত বা প্রার্থী বা শিক্ষার্থী যে কোনো ভোটারও হইতে পারে, একটা দাবি জানাতে পারে, কিন্তু শিক্ষক কেন এটা দাবি জানাবে স্যার? এটা আপনারা কেন এক্সেসটা দিচ্ছেন?
আমরা এখানে দেখেন, আমি আগেই বলেছি, আপনারা আছেন, এই যে সংবাদ কাভার করছেন, অনেক জায়গায় আপনারা যদি কোনো ত্রুটি দেখেন সেটা আমাদেরকে বলবেন, সংশোধন করবেন, এটাই আমাদের প্রত্যাশা।
তার কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলে কেন্দ্রীয় নেতৃবৃন্দ বলছেন ছাত্র দলের, তার জন্য নির্বাচন কমিশন দায়ী থাকবে। এই যে দাবিগুলো তারা জানিয়েছেন, আগেও তারা 12টা দাবি জানিয়েছেন, সে বিষয়ে আপনাদের কোনো কার্যকর ভূমিকা নেই বলে তারা দাবি করছেন। সেক্ষেত্রে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলে তার জন্য নির্বাচন কমিশন দায়ী থাকবে, আপনারা কি ভাবছেন?
আমাদের ছাত্রদলের একটা দাবি আছে যে ওই নির্বাচনের দিনে কেন্দ্রে যেন কোনো ভোটার ছাড়া কেউ অথবা নির্বাচন কমিশনের যে পাশ ছাড়া কেউ যেন ভিতরে ঢুকতে না পারে, এটা অত্যন্ত সুন্দর একটা দাবি এবং আমরা এটা বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ।
স্যার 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 আমরা একটা কর্মসূচি দেখেছি স্যার, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মকর্তারা একটা কর্মসূচি ঘোষণা করেছেন যে 18 তারিখের ভিতরে তাদের পোষ্য কোটা বিষয়ক ওই সিদ্ধান্ত যদি না আসে তাহলে তারা 21 তারিখ থেকে কর্মসূচিতে যাবে। তো এই কর্মসূচি যদি চলমান থাকে তাহলে নির্বাচনকে কোনোভাবে ব্যাহত করবে কিনা?
ধন্যবাদ। এটা তো নির্বাচন কমিশনের বিষয় নয়, তো এটা প্রশাসনের বিষয়। আর নিশ্চয়ই প্রশাসন এ বিষয়ে নির্বাচনে যাতে কোনো ইম্প্যাক্ট না পড়ে সে বিষয়ে যা করণীয় প্রশাসন সেটা করবে বলে আমি বিশ্বাস করি।
তার একটা বিষয়, নারী প্রার্থীরা অব্যাহতভাবে সাইবার বুলিংয়ের শিকার হচ্ছে, এটা তাদের প্রত্যেকের অভিযোগ এবং তারা বলছে যে প্রতিরোধ সেল আছে, সেটি অকার্যকর একটা প্রতিরোধ সেল, এখন পর্যন্ত কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। স্যার, আপনাদের পক্ষ থেকে বক্তব্য।
আমার যে সাইবার সেল আছে, এখানে সাইবার সেলের সম্মানিত সচিব উপস্থিত আছেন, আমাদের মাননীয় প্রক্টর মহোদয়, তো এ ব্যাপারে উনি বলবেন।
ধন্যবাদ। আসলে নারী শিক্ষার্থীরা যেটা বলছে তার অত্যন্ত,
স্যার এদিকে সোজা সোজা
এই ছেলে ওই যে ওদিকে দেখতে পাই।
নারী শিক্ষার্থীরা যেটা বলছে আমি মনে করি সেটার অত্যন্ত যৌক্তিক।
একটু একটু জায়গা করে একটু
তাদের দাবি এবং ওই যৌক্তিকতার পরিপ্রেক্ষিতেই আমাদের সাইবার সেল গঠিত হয়েছে। সাইবার সেলের আমরা ইতিমধ্যে বেশ কয়েকটা মিটিং করেছি এবং যে সমস্ত ওয়েবসাইট থেকে বা যে সমস্ত ফেসবুক গ্রুপ থেকে, ইউটিউব থেকে এই সমস্ত বুলিং করা হচ্ছে, সেই সমস্ত গ্রুপের মডারেটর এবং অ্যাডমিনদেরকে আমরা চিঠি দিয়েছিলাম নাম আমাদের প্রক্টর অফিসে জমা দেওয়ার জন্য। পরবর্তীতে আমরা তাদের কাছ থেকে কিছু নাম পেয়েছি, কিছু আমরা নিজ উদ্যোগে তাদের নামগুলো বের করতে পেরেছি। আগামী শুক্রবার বিকাল 5টায় এই সাইবার বুলিং ঠেকানোর জন্য বা রোধ করার জন্য সাইবার সেল এবং সবচেয়ে বহুল প্রচারিত যে গ্রুপগুলো রাজশাহী ইউনিভার্সিটি কেন্দ্রিক, সেই গ্রুপগুলোর মডারেটর এবং অ্যাডমিনদেরকে নিয়ে আমরা সাইবার প্রতিরোধ কি করা যেতে পারে এই বিষয়ে একটা মতবিনিময় সভার আহ্বান করেছি। এটা হচ্ছে আমাদের কথা। আর যারা যে সমস্ত শিক্ষার্থীরা বলছে সাইবার বুলিং এর শিকার, ভেরি আনফরচুনেটলি আমরা যখন বলছি যে তারা লিখিত অভিযোগ দেওয়ার বিষয়গুলো যখন আসে, আমরা যে অ্যাকশন নিব, দেখা যাচ্ছে যে লিখিত অভিযোগ আমাদের কাছে আসছে না। এ পর্যন্ত আমি বলতে পারি মাত্র 2টা অভিযোগ, লিখিত অভিযোগ আসছে সাইবার বুলিং সংক্রান্ত। 2টা অভিযোগ আসার সঙ্গে সঙ্গে আমরা একটা এখানে পুলিশের সাইবার সেলে আমরা পাঠিয়েছি, আর একটা আমরা তদন্ত করার চেষ্টা করছি যে আসলে ঘটনাটা প্রাথমিকভাবে জানার চেষ্টা করছি। এই হলো অবস্থা। মানে ওপেনলি আমরা যদি বলি সেটা আমাদের পক্ষে একটু কষ্টকর হয়ে যায় যে ইমিডিয়েটলি স্বপ্রণোদিত হয়ে অ্যাকশন নেওয়া। আমি আমার শিক্ষার্থীদেরকে বলবো, নারী শিক্ষার্থী হোক আর ছেলে শিক্ষার্থী হোক, সবাই কেউই যদি সাইবার বুলিং এর শিকার হয় বা সাইবার হ্যারাসমেন্টের শিকার হয়, যে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হয়, প্লিজ আপনারা সবাই ছোট্ট একটা লিখিত আবেদন করুন এবং সাথে যে প্রুফ আপনাকে যে বুলিং করা হয়েছে তার স্ক্রিনশট হোক, ওয়েব পেজ হোক, সেই সমস্ত মেসেঞ্জার হোক, সেটা আমাদের অফিসে জমা দিলে আমরা এটা করতে পারবো।
জি, thank you. আমরা একটু নির্বাচন কমিশনকে
ধন্যবাদ।
আমি খুব বিনয়ের সাথে বলবো যে বিশ্ববিদ্যালয় পরিবারের আমরা মনে করি যে ছাত্ররা হলো এখানে মেইন স্টেক হোল্ডার, কিন্তু এ পরিবারের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, আপনারা যারা সাংবাদিক বৃন্দ আছেন, সবাই এই নির্বাচনী কাজের সাথে সবাই সম্পৃক্ত এবং আমরা উন্মুক্তভাবে সবার কাছ থেকেই আন্তরিক আমরা পরামর্শ আমরা প্রত্যাশা করেছি। সেই জায়গা থেকেই কোনো গ্রুপের যদি শিক্ষক আছেন, কোনো সাংবাদিক গ্রুপ আছেন, ছাত্ররা আছেন, আমরা সকলের পরামর্শকেই আমরা welcome জানাচ্ছি এবং আমরা সমস্ত পরামর্শগুলোকেই বিচার বিশ্লেষণ করে যৌক্তিক জায়গা থেকে সেটাকে সুন্দর সমাধান দেওয়ার জন্য আমরা চেষ্টা করছি। আমি মনে করি এখন পর্যন্ত এই বিশ্ববিদ্যালয় পরিবারের এই নির্বাচনকে সুন্দর করার ক্ষেত্রে সবাই আন্তরিক আছেন, সবাই চেষ্টা করছেন, যার যার জায়গা থেকে খুঁটিনাটি পরামর্শ দিচ্ছেন, আপনারাও পরামর্শ দিচ্ছেন। আমরা আশা করি যে সবার এই সুন্দর পরামর্শের ভিত্তিতে আমরা 25 তারিখ একটি সুন্দর, একটি স্বচ্ছ, একটি অংশগ্রহণমূলক নির্বাচন আমরা দেখতে পাবো, এটা আমরা দৃঢ়ভাবে আশা করি।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ ডিটারজেন্ট পাউডার, 500 গ্রাম মাত্র 70 টাকা।